আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার দীর্ঘ এক বছরের পরিশ্রম আর আপনাদের ভালোবাসার কারণে আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সোনার হরিণ। এটা শুধু আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি হাতে পেয়েছি। এর মূল অবদান হচ্ছে আপনাদের। দীর্ঘ এক বছরে কঠিন পরিশ্রম করার কারণে আজকে আমি হাতে পেয়েছি। এর মূল অবদান হচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমার নাম মোহাম্মদ বাইজিদ হোসেন বাপ্পি। আমার চ্যানেলের নাম হচ্ছে বিনোদন বগুড়া। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন এবং মতামত করেন যে ভাইয়া আপনার ভিডিওগুলো অনেক ভালো এবং অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের এখনও নতুন দর্শক আছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, তাদেরকে জানাবো আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। স্থাপনা মূলত ভিডিওগুলো আমি করেছি। আমার চ্যানেলে এরকম অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আপনাদের অনেক ভালো লাগে। আসলেই আমি মূলত ঐতিহাসিক স্থান এবং ভয়ঙ্কর ভৌতিক স্থান এগুলোর ভিডিও করে থাকি এবং আমি বেশ কয়েকবার ভিডিও করতে গিয়ে অনেক বিপদে পড়েছি। আসলেই আমি যে স্থানগুলোতে ভিডিও করতে যাই সেগুলোতে আসলে অনেক মানে ভূত থাকে, জিন থাকে, এগুলো থাকে আর কি। তো অনেক বিপদ আর কি হয়েছে। আপনাদের ভালোবাসা মানে এতটা পেয়েছি, মানে কি বলে প্রশংসা করবো তা বলতে পারতেছি না আমি। তো আপনাদেরকে জানাই আন্তরিকভাবে মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমার মতো অনেক ইউটিউবার আছে যারা এই গুগল অ্যাডসেন্সের সময় অ্যাড্রেস দিতে ভুল করে। আসলে তাদের ক্ষেত্রে হয় কি, এই অ্যাডসেন্স লেটারটা আসতে অনেক লেট করে ফেলে এবং আসেও না। আমি বলবো আপনাদেরকে যে আপনারা অবশ্যই অ্যাডসেন্স লেটারে আপনাদের ঠিকানাটা একদম সঠিকভাবে দিবেন, তাহলে আপনারা দেখবেন অল্প সময়ের মধ্যে হাতে পেয়ে গেছেন আপনারা এই সোনার হরিণ। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন একটা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।